আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মামুন আহমেদ। আজকে আমি আপনাদের দেখাবো হচ্ছে খাটের জেডি বেন্টে সম্পূর্ণ toolpath, two D, আড়াই D, two point five D, cutting, র্যামদা সব দেখাবো একসঙ্গে। আমরা হচ্ছে টু ডি আড়াই ডি ফাইলটা আমরা একসঙ্গেই টুলপাথ দেব। চলেন, আমি শুরুতে একটা মাপযোগ করে নেওয়া ছিল, শুধু আমরা এখন টুলপাথ করবো। তো আমরা এখানে জেডি বেন্টের ক্ষেত্রে আমরা এখানে অফসেট দিয়ে রাখি, তো আমরা এটা র্যামদা করবো। শুরুতে টুলপাথে গিয়ে আমরা দেবো পকেট। তো আমি বত্রিশ মিলি বিট ছিল, আমি তিরিশ মিলি করে নিচ্ছি, কারণ একটু ক্ষয় টয় যায় এরকম। তো আমরা ডিপ দেবো হচ্ছে জিরো জিরো, কেউ ছয় ছয় দিতে পারে, জিরো জিরো দিয়ে আমরা ওকে দেবো। তারপর সিলেক্ট করে আমরা দেবো এক্সপোর্টে, করে দেওয়ার পর ফাইল, এখানে আমরা নাম দেবো খাট র্যামদাকে। ওকে, আমরা শুরুতে পিং টু ডি, টু ডিতে গিয়ে সিলেক্ট করবো কোথায় অরিজিন দেবো, এখানে দেবো না এখানে, আমি আমরা এখানে দেই। ওকে, পরবর্তীতে আমাদের আর অরিজিন সেট করা লাগবে না, শুধু একটা নিয়ম ফলো করলেই সিলেক্ট করে দেবো। আমরা কিন্তু সবসময় একটা করে কপি করে নেবো, আমি কপি করি, আমরা ডিলিট করে দেবো। এখন কাটিং, কাটিংটা একটা নিয়ম, আমরা হচ্ছে এটা ইয়ে করে এখানে গিয়ে পুরোটা সিলেক্ট করে অটো রেডিয়াস দেবো। তখন কি হবে, মেশিনটা বারবার ওঠানামা করবে ততক্ষণ না কাজ শেষ হয়েছে। অটো রেডিয়াস দিয়েছি। তো আমি এখন হচ্ছে এটা টুলপাথ করব, এখানে দিয়ে কার্ভ, কার্ভ দিয়েও কাটিং করতে পারেন বা জমিন দিয়েও, তারপর কার্ভ দিয়ে করি। এখানে কাঠের থিকনেস হচ্ছে চল্লিশ, আমি চল্লিশ, চার মিলি করে কাটবো, চার সিলেক্ট হলো। আবার আমরা এটা সিলেক্ট করলাম, টুলপাথে গিয়ে এক্সপোর্ট, এখানে নাম দেবো কাটিং দিলাম। ওকে, এখন জাস্ট অরিজিন সেট করে নেবো, ওকে দেবো, আমাদের আগের জায়গায় অরিজিন সেট হয়ে যাবে। ওকে, তো আমরা এবার ইয়ে করলাম, কাটিং দিলাম। এবার আমরা জমিন দেবো, এই যে জমিন, জমিন দুইটা আছে। জমিন আমরা সিক্স মিলি ইউজ করবো একটা, এখানে ফাইভ ইউজ করবো, কারণ কি কারা একটু সমস্যা থাকে, ফাইভ ইউজ করলে জমিনটা সুন্দর হয়। এখানে সিক্স ডিপ, এখানে সিক্স, ওকে দেবো। এটাও জমিন করতে পারি বা থ্রি ডি ঢাল করতে পারি। তো থ্রি ডি ঢাল আমি আরেকদিন অন্য ভিডিওতে দেবো, আজকে এটাও জমিন করে দিলাম।
Okay, export, zoom in, save, okay okay, just আগের জায়গায় সেভ হয়ে যাবে। আমি দিলে এবার আসেন হচ্ছে আমরা two D R I D mixed করবো, সব ফাইল এক জায়গায় হবে, আমরা এটা করাই নেবো, একটু কম ডিপ দেবো। একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে এখানে সিলেক্টের নিচে গিয়ে দেখতে হবে, এখানে কিন্তু বাই ডিফল্ট সব দেখতে পাচ্ছেন এই যে বড় মাথাটা করে উপরে, তো এখানে উপরে থাকলেও হবে, কিন্তু উপরে থাকলে সবগুলা আপনাদের উপরে থাকতে হবে, না হলে সবগুলা নিচে থাকতে হবে। তো যেহেতু সবগুলো উপরে আছে, আমি ওখানে সেটিংটা উল্টাই দিলে হয়ে যাবে। আমি এটা হচ্ছে সাইডে রাখবো, এরো কি দিয়ে এরও একটা নেবো, কারণ পরবর্তীতে একটা কাজে লাগবে। সাইকেল এখানে গিয়ে আমরা শুরুতে নিচের লাইনটা টুলপাত করি, এখানে আমরা সেভেন দেবো, সেভেন আপনারা চাইলে বেশি দিতে পারেন, কিন্তু বেশি দিলে আরআইডিতে মিলবে না, যেহেতু আমি ফাইলটা আপনার একসঙ্গে দেব। ওকে দিলাম, উপরে একটা দিলাম, এখন আমরা পুরো এটাই দেবো, রাইট বাটন কার্ভ, ওকে। একটু সময় নেবে, অনেক বড় ফাইল। তারপর আমরা এটা নিয়ে কম ডিপ দেবো, এক একসঙ্গে সব ফাইল হবে, একসঙ্গে সব ফাইল হবে দেবো। জাস্ট রাইট বাটন দিয়ে কার্ভ, এখানে যেহেতু সাত সাত ডিপ দিয়েছিলাম, আমরা যদি কম দেবো, এখানে চাইলে চারও দিতে পারেন, আমি পাঁচ পাঁচ দেবো। সমস্ত ফাইল আমরা এক একবারেই হয়ে যাবে। ওকে, আমরা এখন আরআইডির কাজ করবো। এটা হচ্ছে সম আরআইডি পেজটা একটু ছোট করে না নিলে by default three D view এ কাজ করে না। তো আমরা সিলেক্ট করে ছোট করে নেবো, যত ছোট নেবো তত ভালো। পরবর্তীতে আমরা ওই মাপে করে বসাই দেবো, সমস্যা নেই। আমরা এখানে থ্রি ডি ভিউ যাবো, তারপরে একটু জুম আন জুম করে দেখবো কোথায় আছে। তো এই যে এখানে আছে, এখানে সিলেক্ট করব, করার পর মডেল থেকে নিউ মডেলে, ওকে। তারপর আমরা এই যে স্কাউট থেকে ওয়্যার কর্নারিং এ গিয়ে কাহিনীটা হচ্ছে এখানে, তো আমি আগে থেকে রেডি করে রাখছি বা করা ছিল, একবার সেট করলে করা লাগে না। তো এখানে three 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 zero point five বিশ, এই যে যেমন সাইডে দেখেন হচ্ছে সেভেন ডিপ হয়েছে, তখন আমরা একসাথে ফাইলটা ছাড়তে পারবো মেশিন। তো এইখানে মেইন কাহিনীটা হচ্ছে এইখানে, যেহেতু মাথাটা উপর পাশে, তাহলে স্মল টু বিগ, মানে স্মল থেকে বিগে আসবে, তখন আপনার উপর থেকে ডাবি দেবেন। আর যদি আপনি এই মাথায় রাখেন তাহলে বিগ টু স্মল দিলে হবে। তো আমি ইয়ে করছি, তাহলে স্মল টু বিগ, এখানে উপরে গিয়ে আমরা রাইট বাটন দিই, রাইট বাটন দেবো, আপনারা দেখতে পাচ্ছেন এই যে আমাদের ডাবলিং। আমরা সিলেক্টে যাব, এই যে থ্রি ডি এটা ডিলিট করে দেবো, জাস্ট ওটা সিলেক্ট করে পুরোটাই সেম, এখানে গিয়ে লাইনে চাপ দেবো, তারপর বোথ সাইড দেবো, ওকে, এম এ লাইন দিয়ে মাঝে নেবো। আমার হচ্ছে সমস্ত টুলপাথ শেষ। এখানে হচ্ছে টু ডি আছে, কম ডি আছে, আড়াই ডি আছে, সমস্ত এক ফাইলে আমার মেশিনে চলবে। সেট করলাম, জাস্ট এখন টুলপাথ দিলে আমাদের কাজ শেষ। দিলাম এক্সপোর্ট, এক্সপোর্ট ডিজাইন। তো বড় খাটের ডিজাইন আমি বাইশ এম এম দিয়ে করবো। জাস্ট এখানে আপনি যদি ভুলে যান তাহলে টু ডি দিয়ে দেখবেন যে ঠিক আছে, তখন রাইট বাটন দিয়ে আবার ওকে ওকে দিলে আপনার আগের জায়গায় উঠছে। তো আমি যেহেতু কপি করে রাখছি, এটার আমার এক কাজ নেই, এটা আমি সমস্ত ডিলিট করে দেবো। এখন আমরা দেখাবো আপনাদের ফাইলগুলো কি অবস্থা। টু এখানে র্যামদা ঠিক আছে, কাটিং, এই দেখছেন এই সমস্যাটা, তখন অটো রিডিউস দিলে এই সমস্যাটা হয় না। তার পাশে হচ্ছে জমিন, তারপর হচ্ছে ডিজাইন, দেখেন সব ডিজাইন এখানে হয়ে গেছে। আমরা এটা চালু করে দিয়ে দেখবো, এই যে আমাদের ছয় সাত সাত ডি হইতেছে। আমরা দেখবো বা না দেখবো।